নারায়ণ নারায়ণ। এ অসুর, তুই তো মাইকেল জ্যাকসন হয়ে গেছিস রে। খুশি আর বেশি দিন থাকবে না রে, এবার তোর তোনের দিন চলে এসেছে।
কি পটলের দিন? পটল পটল তো 2 টাকা কিলো মর্গে বিক্রি করছি। পটলের সেরকম দাম নেই, বেকার।
আর কি লাভ করবি, তুই তো দুদিন পরে পটলই তুলবি।
আমার আছে 6 প্যাক, দুর্গা আমার থেকে দূরে থাক।
বস, তোমার তো সিক্স প্যাক শুকিয়ে কিসমিস হয়ে গেছে।
এই তুই বেশি জানিস নাকি? চুপ কর।
যেটা বলতেছিস সেটা আগে বলি শোন। দুর্গা তোর জন্য একটা ত্রিশূল মারিয়েছে তোর মারার জন্য, ফস করে গুজে যাবে, ফস করে মরে যাবে।
এবছর দুর্গা আমাকে মারতে পারবে না, এবছর বুকে আমি ঢালাই ফেলে রেখে দিচ্ছি।
বুকে ঢালাই ফেলিস না খবরদার, নাহলে তোর পিছনে ত্রিশূল গুজে দেবে তোমার।
আমার নাম অসুর, আমাকে মারা কি অত চারটেখানি ব্যাপার? আমার পিছনে আছে হাজার হাজার শ্বশুর।
বস,
বস, ওটা শ্বশুর না, ওটা অসুর।
তুই কি আমার থেকে বেশি জানিস কোনটা অসুর আর কোনটা শ্বশুর? বেশি বকলে চাকরি দিয়ে বাদ দিয়ে দেবো। দুর্গাকে গিয়ে বল ওকে আসতে হবে না, দুদিন পর আমার টাইম হলে আমি ঠিক চলে যাবো ওর কাছে।
নারায়ণ নারায়ণ। দেবী, তুমি স্বর্গ ছেড়ে নরকে কি করতে এসছো?
স্বর্গে আর ভাল লাগছে না এখন, তাই একটু নরকে ঘুরতে এলাম। সামনে তো দুর্গাপুজো, তাই একটু আগে চলে এলাম।
দেবী, অসুর কি প্ল্যান করছে জানো?
কি প্ল্যান করেছে এবছর?
বুকে ত্রিশূল মারতে দেবে না, বুকে ঢালাই করেছে।
ও আমার হাত থেকে কি করে বাঁচে দেখছি আমি।
নারায়ণ নারায়ণ।
অসুর!
কালো গোট, তোর জন্য আমি বাংলা মদ নিয়ে এসেছি।
কে
এ তো উঠছে না।
আইডিয়া? বাবা দুম্বা,
ব্রহ্মা দুম্বা নয়
বাবা বোম্বা, আমার প্রণাম নেবেন, প্রণাম নেবেন। এবছর দেবী আমার জন্য মারার জন্য কি করেছে জানো?
করেছে,
দেবী আমাকে মারার জন্য একটা নতুন ত্রিশূল অর্ডার দিয়েছে। এর একটা কিছু করুন, আমাকে অমর করে দিন।
দিচ্ছি, তুই দুর্গার হাতেই মরবি।
প্রভু কোথায় গেলে? তুমি আমাকে বর দিয়ে গেলে নাকি অভিশাপ? অসুরের দলগুলো তোরা কোথায়? তাড়াতাড়ি আয়। তোরা কোথায় ছিলি এতক্ষণ?
আমরা এখানেই ছিলাম।
বস, আমার ছাদে ধান শুকাচ্ছে, আমি এক্ষুনি বৃষ্টি আসবে, যদি না আমি তুলি আমার বউ বলেছে আমাকে ঝাঁটা পেটা করে বুকের ইয়ে বার করে দেবে। আমি চললাম বস, আমি থাকতে পারবো না।
বস, বাড়িতে ভাত রান্না করতে বলেছে বউ, নাহলে কেলাবে খুব। আমি চলি।
বস বস, তোমার সঙ্গে আমি থাকবো।
আরে অসুরের বাচ্চা, আমি যেই ধরে নিলাম অমনি আমার সাথে থাকবি। চল এখন দুর্গার কাছে চল, দুর্গার সাথে যুদ্ধ করবো, চল।
ঠিক আছে,
দেবী তুমি কোথায়? আমরা চলে এসেছি যুদ্ধ করতে।
অসুরের দল চলে এসছে, আমি তোর ধ্বংস করতে।
কি আমাদের শেষ করতে তুই এসেছিস? আমাদের অসুরের বাচ্চা তোর জন্য কাফি। যা অসুরের বাচ্চা,
চল।
তুই আমার সাথে যুদ্ধ করতে এসেছিস, তবে রে দেখ আমার খেল।
তুই আমার চেলাকে মেরে নিজেকে শক্তিশালী মনে করছিস? চল আমার সাথে যুদ্ধ করে দেখ, চলে আয়। তো গাইস ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবে। এটা মহালয়া স্পেশাল ভিডিওটা বানানো হয়েছে, অতটাও ভালো হয়নি, তাও তোমরা একটু সাপোর্ট করবে। আর ভিডিওর মধ্যে কার কোন পার্টটা ভালো হয়েছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে।
Like, subscribe and comment.
Like, comment, share, subscribe সবাই করবেন।
আর দুর্গার পার্টটা কেমন হয়েছে সেটাও কমেন্ট করে জানাবে। আমাদের অসুরের বাচ্চাগুলো কেমন হয়েছে। আর এপারে আছে ব্রহ্মা, এই আছে আমাদের নারদ বাবা, গেম খেলছে দেখতে পাচ্ছ। তো প্লিজ সবাই চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কমেন্ট করে লাইক করে দেবে।